আজ আমরা কালী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। টোটো করে সবাই যাচ্ছি। আর এই টোটো করে যেতে খুব ভালো লাগে, কারণ চারিদিকে খোলা, নামা ওঠাও সমস্যা নেই, খুব ভালো অলিগলিতে চলেও যায়। এই টোটো করে যেতে যেতে আমরা সবাই যাচ্ছি, আমাদের পাড়ার সব বউ, মেয়ে, মাসিমা, জেঠিমা সবাই মিলে প্রায় তেরো জন মিলে আমরা বেশ দলবল ভারী করে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। এই ঠাকুর দেখতে দেখতে অনেক গল্পই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে এখানে যে বাজারটা দেখছো, এই বাজারটা আমার বাবার বাড়ি গোয়াস। আমার মা বলল এখানে খুব সুন্দর গোয়াসে স্কুলে ঠাকুর হয়েছে, দেখে যা। আমাদের করিমপুর থেকে প্রায় বারো কিলোমিটার দূর এটা। আমি সবাইকে বললাম, সবাই এক কথায় রাজিও হয়ে গেল। এবং আমি এই যে ঢুকছি স্কুলে, একটা সুন্দর শিব এর একটা প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটা দেখতে তো ভারী সুন্দর লাগছে। আর রাতের যে আলো, একটু মৃদু মৃদু আলো দিয়েছে বিভিন্ন মানে লাইটিং শো দেখানোর জন্যে। এবার যে গল্পটা বলবো, পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা প্রাইমারি স্কুল। এই স্কুলে আমি পড়েছি, আমার বাবাও পড়েছে এবং বাবা এই স্কুলে সারা জীবন চাকরিও করেছে। এই স্কুলটার সঙ্গে আমার একটা মানে সেই ছোটোবেলার এত স্মৃতি জড়িয়ে আছে যে কি বলবো। সেই জন্য সঙ্গে সঙ্গে মার প্রস্তাবের সঙ্গে সঙ্গে আমি আমরা বেরিয়ে পড়লাম এই স্কুলে। স্কুলের সেই যে আগের যে বিল্ডিং ছিল, একটা শুধু ঘর হয়তো আছে, তার উপরে নতুন সব বিল্ডিং হয়েছে। কিন্তু ওই যে পুরনো ঘরটা, আমি বারবার পুরনো ঘরটা মনের মধ্যে খুঁজছি আর মনে হচ্ছে এটা আমার আপন। বাকি আশেপাশে সব অনেক ঘরদোর হয়েছে, নতুন হয়ে গেছে জায়গাটা। আমরা এখানে গিয়ে কি সুন্দর সব ছবি তুললাম, এক রেলগাড়ির মতন ঝিকঝিক করার মতো ছবি তুললাম। চারিদিকে বাজারের অনেক নতুন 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 দোকান বসেছে। এইবার আমরা আস্তে আস্তে বিভিন্ন ঠাকুর দেখতে দেখতে চলে আসলাম করিমপুরের দিকে, জোংড়াদহ কালী মন্দির। এই মন্দিরটাও কিন্তু বিখ্যাত, কারণ এখানে একটা সময় শুনেছি যে শুধু বাস অ্যাক্সিডেন্ট হতো, এখানে মারা গিয়েও ছিল। তারপরে এখানে স্বপ্নে কেউ দেখে এই মন্দির স্থাপন, বহুদিনের এই মন্দির স্থাপন। এখানে প্রত্যেক বাস দাঁড়ায়, তারা দক্ষিণা দিয়ে যায়। এখানে একটা জাগ্রত জায়গা, এটা রাস্তার উপরেই আছে এই মন্দির।
এই কালী মন্দিরে নিত্য সেবা হয়। এখানে বিভিন্ন সবাই বিভিন্ন মানত করে এবং পুজো দিয়ে যায়। জানো তো, এই মন্দিরে জাগ্রত, তবু সিসিটিভির ফুটেজে দেখেছিলাম এই মন্দিরের একটা চোর একটা জানলা দিয়ে বাঁশ ঢুকিয়ে ঠাকুরের গয়না চুরি করছে, সে অবস্থাতে দেখা গেল। তাই ভাবি, যারা মানে তাদের জন্যেই ঠাকুরের নিয়ম নীতি সব কিছু, কিন্তু চোর বা যারা মানে না তাদের জন্য কিছুই না। সেজন্য ভগবান ন্যায় অন্যায় সব দেখবে, এখন হয়তো কিছুই বলবে না, তার কর্মফল জমা পড়বে, তখন সে ভুগবে। আর আমরা এই বিশ্বাস নিয়েই, যারা মানে তারা এই বিশ্বাসেই চলে, কারণ নিজেদের মতো ভাবনা তো আর চোরের থাকে না। এবার চলে আসলাম সেনপাড়া পুরনো মন্দিরে। এখানেও একজন সাধক ছিলেন, তিনি স্বপ্নে এখানে পেয়েছিলেন এবং এখানে সেবা পূজা হয়। তার এই মন্দিরটাও প্রচুর লোক যায় এবং এখানে তাদের বিভিন্ন ধরনের মানত দেয়। আর এই মন্দিরটা ওই মন্দিরেরই আর একটা অংশ, এখানে নতুনভাবে সেনপাড়াতেই তৈরি হয়েছে। এটা বিশাল বড় মন্দির। এখানে হয়তো কোনো ভক্ত অনেক তাদের কোনো শুনেছি যে এখানে তারা করে দিয়েছে, তাদের হয়তো কোনো মানত সাকসেস হয়েছে। যাই হোক, এই মন্দির এখান সবাই আমাদের গন্তব্যই থাকে এই দুটো মন্দির দেখা। এবার আমরা আবার টোটো করে চলে আসলাম করিমপুর বাজারের মধ্যে। গিয়ে দেখছি বিশাল লাইন পড়েছে। এই ঠাকুরটা কিন্তু আমরা যাওয়ার সময় দেখে গিয়েছিলাম, তাই আমাদের আর লাইনে দাঁড়াতে হলো না। এখানে একটা সুন্দর মন্দির, ভেতরে একটা প্যান্ডেল আছে। এই প্যান্ডেল দেখার জন্যই এই ভিড় হয়ে দাঁড়িয়েছে সবাই। এখানে যারা আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি সবাই মধ্যে বেশিরভাগই হয় একা, নাহলে নিজেদের ফ্যামিলির সঙ্গে বেশিরভাগই গিয়েছে, আর কয়েকজন হয়তো আমরা যাইনি। কিন্তু দলবল নিয়ে ঠাকুর দেখার মজাই আলাদা। সে যা না যে না গিয়েছে সে কিন্তু এই মজাটা অনুভব করতে পারবে না। এই জন্য আমরা প্রতি বছরই এই যে দলবল নিয়ে ঠাকুর দেখার চেষ্টা করি, কারণ এটা যেন মনে হয় অনেক দূরে কোথাও বিশেষ জায়গায় চলে গেছি, যে ছোট্ট ছোট্ট আনন্দ এতে পাওয়া যায় তা অনেক কিছুতেই অনেক কিছুতেই পাওয়া যায় না। আমরা এটাই ধরে রাখার চেষ্টা করি।
পাড়ার সব বউগুলো দুর্গা পুজোতে সব একসঙ্গে কাজকর্ম করে খুব আনন্দ করি, আর একসঙ্গে বিভিন্ন ভোগের আয়োজন আর খাটাখাটনিও প্রচুর হয়। তখন আমরা সময় সুযোগ দুর্গা পুজোতে খুব একটা পাই না। এবার যখন আমরা পাই তখন আমরা এই চেষ্টা করি, এটা পুজো কিন্তু পুজো ছাড়াও আমরা সবাই মাঝে মাঝেই এই টোটো করে মানে অন্তত ঘন্টা চারেকের দূরত্বে বেরিয়ে আসি। ভিডিওটা এখানেই রাখ।